আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। যাই হোক, আমরা যেহেতু বাপ ছেলের মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, আর বিশেষ করে আমার ছেলের কিছু ভালো কাজের গুণাগুণ আপনাদের মাঝে তুলে ধরবো। কারণ আপনারা জানেন যে আমরা মুসলমান, প্রতি শুক্রবার করে সবাই মুক্ত হস্তে দান করাটা বেশি সওয়াবের কাম। তাই আমরা যেহেতু নামাজ পড়তে যাচ্ছি, আর আমার ছেলে, আসলে আমি আমার ছেলেকে নিয়ে বর্তমানে গর্বিত, ভবিষ্যতে জানি না কেমন হবে। যদি বর্তমান ভালো হয়, ভবিষ্যতে ভালো করার চেষ্টা করবে, অবশ্যই আপনারা দোয়া করবেন। আর বিশেষ করে আমার ছেলে প্রতিনিয়ত আমার কাছ থেকে প্রতি শুক্রবার করে 5টা টাকা চায়। সে নিজের জন্য না, সে নামাজ পড়তে যখন বের হয় তখনই বলে যে, "আব্বু, আমাকে 5টা টাকা দাও।" ওকে বলি, "কি করবো?" ও বলে, "আমি মসজিদে দিব, আল্লাহ যেন আমার জন্য হয়তো সুস্থ রাখে, দোয়া, আল্লাহর কাছে দোয়া চাইবো, সেখানে মুক্ত হস্তে আমরা মসজিদে দান করব।" যেহেতু আজকে এই জন্য ভিডিওটা নিয়ে আসলাম যে আপনার ছেলেকে যদি আপনি সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন, ছেলেকে যদি ছেলের মতো গড়ে তুলতে চান, তাহলে অবশ্যই ভালো কাজের জন্য উৎসাহ দিবেন। ভালো কাজের জন্য আপনি তার পিছনে কষ্ট করবেন, অবশ্যই সেও ভালো কাজ দিন ও দুনিয়ার জন্য করবে। অবশ্যই আপনারা প্রতি শুক্রবারে মসজিদে কিছু না হলেও 5টা টাকা করেও যদি দান করেন, প্রতিটা মুসলমান যদি মসজিদে 5টা টাকা করে দান করে, তাহলে প্রতি সপ্তাহে কিন্তু অনেক টাকা মসজিদের হয়তো উন্নয়ন কাজে হবে। যেহেতু আমরা আল্লাহর ঘর মসজিদ, ইহকাল পরকালের সব দিকে বিবেচনা করে আপনারা যদি লক্ষ লক্ষ টাকা অসুখ বিসুখে মানুষ ব্যয় করে, অথচ আল্লাহর ঘর মসজিদে শুধু সপ্তাহ অন্তর যে 5টা টাকা দান করবে, এরকম কখনো আমি দেখি আমার আশেপাশে যে দানকারী কত লক্ষ কোটিপতিরা আসলে নামাজ পড়তে আসে, তারা শুধু একটি টাকাও দিতে চায় না, এবং অনেকে হয়তো দেয়, আসলে দেয় না, হয়তো ভালো মানুষ আছে বিধায় দুনিয়াটা আছে, মসজিদের অনেক উন্নয়ন হয়। কিন্তু আমি সবাইকে অনুরোধ করব যে আসলে ভাই, সপ্তাহে যদি আপনি 5 টাকা 10 টাকা করে প্রতি সপ্তাহে যদি মসজিদে দিতে পারেন, এখানে মসজিদেরও উন্নতি হবে, উন্নতির কাজ হবে, পরকালেও হবে, ইহকালেও আপনার অনেক গুনাহ মাফ হবে। ভালো কাজে, এরকম ভালো কাজে দান করাটা সওয়াব। ভালো কাজে আমরা দান করার জন্য সবসময় উৎসাহ দেব সবাইকে। যেহেতু আজকে আমার ছেলে মসজিদে যাওয়ার আগ মুহূর্তে বলতেছে যে, "আব্বু, আমাকে 5টা টাকা দাও।" আসলে আব্বু, তুমি মসজিদে টাকা দাও কেন?
সে আমার জন্য দোয়া করবো, ওই তো অসুস্থ আছে।
আচ্ছা, যাই হোক, আর এমনিতেই যে প্রতি সপ্তাহে দাও যে, তা কিসের জন্য?
সে আমাকে ভালো করার জন্য।
যাই হোক, ওর
ওই যে বেশি লবণ খায়, বেশি ঝাল খায়।
আচ্ছা, যাই হোক, যেহেতু আমার বড় ভাইয়ের ছেলেটা একটু অসুস্থ, গত সপ্তাহ বলছে যে, "আব্বু, তুমি আমাকে 500 টাকা দাও, যেহেতু আমার ভাই অসুস্থ, আমি মসজিদে 5টা টাকা দান করে আল্লাহর কাছে দোয়া চাইবো যে আল্লাহ যেন আমার ভাইকে সুস্থতা দান করে।" যাই হোক, আপনারা জানেন যে আমার বড় ভাইয়ের ছেলে অসুস্থ, তারপরেও বিপদ আপদ মুসিবত সব কিছু আল্লাহর নিয়ামত। আমরা আল্লাহর কাছে দোয়া চাইবো যে আল্লাহ যেন সুস্থতা দান করে। আল্লাহ যদি সুস্থ রাখে, তাহলে এখানে দুনিয়ার কারো ক্ষমতা নাই। আর যদি আল্লাহ অসুস্থ করে, এখানে কোনো বড় ডাক্তার দ্বারাও কখনো সুস্থতা করা যাবে না। যাই হোক, সব কিছু আল্লাহরই নিয়ামত। তবে আমি সবাইকে অনুরোধ করব, যারা খেলাধুলা করেন কিংবা যারা দেশ দেশের বাইরে যে প্রান্তেই থাকেন না কেন, আমার ভিডিওটি যদি দেখে থাকেন, অনেকে মনে কষ্ট নেবেন, হয়তো আমার কথার মাঝে অনেকক্ষণ ভুল বলে ফেলছি, মানুষ মাত্র ভুল হয়ে থাকে। তবে আপনার ছেলেকে যদি আপনি এখন থেকে যদি দান করার প্রতি আগ্রহ জাগান, এই ছেলে একদিন আপনার অনেক দিন ও দুনিয়ার সম্পর্কে অনেক হয়তো উন্নত হবে এবং দিন ও দুনিয়া সম্পর্কে বুঝবে এবং ভালো কাজের জন্য উৎসাহ দিবেন ছেলেদেরকে। ছোট থেকে যে শিক্ষা দিবেন, এই শিক্ষাই যেন সে বড় হয়ে নিয়োজিত হয়ে ভালো সমাজ এবং দেশ দশের যেন ভালো কাজ করতে পারে। যাই হোক, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, এরকম ভালো কাজে যেন সবসময় নিয়োজিত করতে পারি। সবাই ভালো থাকবেন, সবাইকে জুম্মা মোবারক, ধন্যবাদ সবাইকে।